ত্রিপুরার কিছু কিছু দপ্তরের কেলেঙ্কারি যেন জলভাত হয়ে গেছে। বলছিলাম karbook মহকুমার সবচাইতে বড় ব্রেকিং নিউজের কথা। পাঁচ লক্ষ থেকে তেরো লক্ষ টাকার অধিক কেলেঙ্কারি karbook মহকুমা অফিসের সহ খাদ্য দপ্তরের অধীন। karbook মহকুমা তিরিশ জন ডিলার দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে কমিশন এখনও পায়নি। ফলে ডিলাররা তাদের পরিবার পরিজন চালাতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই বিষয়ে দফায় দফায় karbook এর ডিলারগণ তৎকালীন সময়ে করবুকের মহকুমা খাদ্য দপ্তর ইন্সপেক্টর গুনরা মলসম এবং মহকুমা শাসক পার্থ দাসের নিকট জানতে চাইলে মহকুমা শাসক পার্থ দাস বলেন, কমিশনের চেক ব্যাংকে দেওয়া হয়েছে। সেমতে ডিলারগণ ব্যাংকে গিয়ে দেখেন ব্যাংকে কোনো ডিলারদের নামে টাকা নেই। এর ফলে ডিলারগণ পুনরায় মহকুমা শাসকের শরণাপন্ন হন। সে সময় পার্থ দাস খতিয়ে দেখতে গিয়ে দেখেন ডিলারদের প্রায় পাঁচ লক্ষ টাকার অধিক সহ মোট তেরো লক্ষ টাকার হিসেব মতো অর্থ হওয়ায় উড়ে গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মহকুমা শাসক আইনের আশ্রয় নেন। এ থেকে শুরু হয় কেলেঙ্কারি নাটকের সূত্রপাত। কিছু তুলতে গিয়ে বেরিয়ে আসে সাপ, শুরু হয় একে অপরের দোষারোপ। মহকুমা শাসক ভার্সেস খাদ্য দপ্তরের ইন্সপেক্টর। চিন্তন অভিজ্ঞ মহলের বক্তব্য হলো, মহকুমা শাসক স্কল সহ চেকে সই করে ব্যাংকে পাঠানোর পর ডিলাররা ওই টাকা না নিলে তাহলে ব্যাংক থেকে ওই টাকা গেল কোথায়? কি হতে পারে তার রহস্য? এতদিন পরেও কেন রহস্য উদ্ঘাটন হচ্ছে না? আর তা কারাই বা হতে পারে মূল রাজসাক্ষী? এই দড়ির টানাটানিতে দুজনেই সুখী হলে পরেও তিরিশ জন ডিলার তাদের পরিবার পরিজনদের ভরণ পোষণ সহ রেশনগুলি পরিচালনা করতে গিয়ে রীতিমতো উভয় সংকটে। এই বিষয়গুলি ডিলারগণ তাদের নিজস্ব সংগঠনের রাজ্য নেতৃত্বের নজরে আনেন। সেই মতে আজ প্রতিনিধিমূলক karbook মহকুমা শাসক এবং এসডিসির সাথে পৃথক পৃথকভাবে কথা বলেন। বর্তমান মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া বলেন, এই বিষয়গুলি আমার পূর্বের এসডিএম ভালোভাবে জানবেন। আমি এই বিষয়গুলি কিছুই জানি না, তবে বিষয়গুলো আমি খতিয়ে দেখব বলে আশ্বাস দেন প্রতিনিধিদের। এছাড়া ডিলারগণ আরও বলেন, সময় উপযোগী রেশনগুলোতে প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হচ্ছে না, ফলে দূর দূরান্ত থেকে আগত রেশন কার্ড হোল্ডাররা ফিরে যেতে হয়। এই সামগ্রী বিষয়গুলি নিয়ে রাজ্য কমিটির সম্পাদক উৎপল দেব সহ সভাপতি শেখর আচার্য সহ অন্যান্যরা বলেন, করবুকের বিষয়গুলি নিয়ে রাজ্য স্তরে আলোচনা করা হবে এবং ইতিমধ্যেই খাদ্য দপ্তরের আধিকারিকের সাথে সাক্ষাৎ করবেন বলে আশ্বাস দিয়ে যান রাজ্য নেতৃত্বগণ। ডিলারদের তরফ থেকে আরও বলেন, karbook থেকে গৌতম শীলের প্রতিবেদন, Gomati G S News.
বা আগরতলা পাঠিয়েছে কিনা, হ্যাঁ, ডাইরেক্ট টাকা পাঠিয়েছে, তারপর আমরা দেখবো এটা কী করা যায়। আর এখানে ডোরস্টেপ ডেলিভারি যারা আছে ওরা ঠিক মতো মাল ডেলিভারি দিচ্ছে না। দোকানে কোনো কোনো দোকানে বিশ তারিখ পঁচিশ তারিখ মাল করছে, অনেক দূর দূর থেকে আসে কাস্টমার, মাল না পেয়ে পাশের দোকান থেকে নিয়ে যায়। তো যে দোকানে মাল দেরি করে আসে ও না খেয়ে আছে, ওর মাল বিক্রি হয় না।
এই
এইখানে তো আপনাদের ধরা আছে যে কিছু কিছু রেশন শপকে মডেল করা হবে, এই এর জন্য সাজগুজ করার জন্য দশ হাজার টাকাও দেওয়া হবে আমরা শুনেছিলাম। আপনারা কতটুকু পেয়েছেন বা এই karbook সাবডিভিশন কতজন পেয়েছে?
karbook সাব ডিভিশনে এখনও মানে এই ব্যাপারটা আসেনি। এটা মানে মডেল দোকান শুধু আগরতলাতে কয়েকটা দোকান, মানে দুই কয়েকটা দোকান ইয়ে করেছে, পাচ্ছে, এর মধ্যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে। কিন্তু করবুকে এখনও পর্যন্ত এমন কোনো গভর্নমেন্টের কোনো ইয়ে নেই।
কিন্তু কোনো একটা সময়ে এসডিএমদের তরফ থেকেই ঘোষণা করা হয়েছিল যে যে সাব ডিভিশনে এতগুলি ডিলার উন্নত করা হবে, মানে মডেল হিসাবে করা হবে, এটাকে সাজগুছের জন্য ডিলারদেরকে দশ হাজার টাকা দেবে। করবুকে কতজন পেয়েছে?
করবুকে এখনও চালু হয়েছে, চালু হয়নি এখনও। এটা শুধু পরীক্ষামূলকভাবে আগরতলাতে চলছে। আগরতলা যদি সাকসেস হয় তাহলে আমরা সব সাব ডিভিশনে আসবে।
ধন্যবাদ। আপনারা কে কে এসছেন আজকে রাজ্য কমিটির থেকে?
আমার রাজ্য কমিটির সহ সম্পাদক এসছে উৎপল দেব, আমি ভাইস প্রেসিডেন্ট। আমার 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 নাম শেখর আচার্য।
কাইন্ডলি কী নাম?
আছে আমার রাজ্য কমিটির অন্যতম সদস্য রতন দাস,
আমি karbook ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি অষ্টজিৎ দে।
karbook ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি অশ্বজিৎ দে।
ধন্যবাদ আপনাদেরকে Gomati G S news Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কাইন্ডলি আপনি যদি বলুন।
আসলে মূল বিষয় হচ্ছে আমাদের সমস্ত সাব ডিভিশনেই প্রতি মাসে কোনো না কোনো সাব ডিভিশনে আমাদের মিটিং থাকে। তো ওই মিটিংয়ের সুবাদে আজকে karbook সাব ডিভিশনে karbook সাব ডিভিশনে আসা। তো ওইখানে দেখা গেছে আমাদের এই সাব ডিভিশনে মিটিং করতে এসে আমাদের অনেকগুলি সমস্যা এখানে দাঁড়িয়েছে। তার মধ্যে বিশেষ যে সমস্যাগুলি কয়েকটা হচ্ছে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশের দুই তিন মাসের কমিশন, আমার আমরা যে চাল দেয় আমাদের সরকার ফ্রি চাল দেয়, ওই ফ্রি চালের কমিশনগুলো আমরা আমাদের তিরিশ জন ডিলার করবুকে আছে, তারা সঠিক সময়ে তারা পায়নি। যার জন্য আজকে আমরা করবুকের এসডিএম স্যারের সাথে আমরা দেখা করতে এসেছি এবং আমাদের খাদ্য দপ্তরের যিনি এসডিসি ফুড আছেন ওনার সাথে আমরা কথা বলেছি। আসলে কোন জায়গায় গাফিলতি আছে, কোন জায়গায় দুর্বলতা আছে, ওই জিনিসগুলো আমরা খতিয়ে দেখেই আমরা আমাদের রাজ্য কমিটির তরফ থেকে আমাদের খাদ্য দপ্তরের অধিকর্তার সাথে আমরা কথা বলবো। কেন আমাদের এই karbook সাব ডিভিশনের দুই দুই বছরের প্রায় তিন মাসের মতন ডিলার কমিশন পায়নি, কোন জায়গায় ঘাটতি আছে, এটা আমরা দেখতে এখানে আজকে আমরা এসেছি।
ধন্যবাদ।